আসসালামু আলাইকুম, welcome to my channel Eshita's Home ভাইবসে। কখন লুটিনো পাখিকে ব্রিডিংয়ে নেবেন? দেখতে পাচ্ছেন আমার একজোড়া লুটিনো পাখি। লুটিনো পাখির চোখের উপরে একটা সার্কেল তৈরি হয়েছে, তার মানে আমার লুটিনো পাখি জোড়া একটা প্রাপ্তবয়স্ক পাখি। ব্রিডিংয়ের জন্য প্রাপ্তবয়স্ক পাখি হতে হবে এবং পাখিকে জোড়া বাঁধতে হবে। যদি পাখি জোড়া না বাঁধে তাহলে ব্রিডিং কখনো সম্ভব না। চোখ উজ্জ্বল, পালক চকচকে এবং অ্যাক্টিভ পাখি নিতে হবে, যেন পাখির কোনো অসুস্থতার লক্ষণ না থাকে। লুটিনো পাখিগুলোকে এক বছরের পরই ব্রিডিংয়ে বসাতে হয়। এদেরকে জোড়া বাঁধাতে হলে আগে থেকে একসাথে রাখতে হয়, তাছাড়া জোড়া বাঁধতে অনেকটা সময় লাগে। আমার পাখিগুলো জোড়া বেঁধে ফেলেছে, একদম ওরা ব্রিডিংয়ের জন্য পারফেক্ট। ওরা এখন বেশি সময় ব্রিডিং বক্সেই পার করে। ব্রিডিংয়ের সময় ওরা মানুষের উপস্থিতি ততটা পছন্দ করে না, তাই আমি ওদের জন্য একদম নিরিবিলি জায়গাটাই সিলেক্ট করেছি।